আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব ছুরি মাছের শুটকি। কিছুটা আলুও দেব সাথে। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে আসছে। এতে আমি দিয়ে দিচ্ছি ডাল মশলা আর কিছু চেরা শুকনো মরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ। শুটকি মাছের পেঁয়াজটা একটু বেশিই লাগে। পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করব না। পেঁয়াজটা আমার হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া, ডাল মশলা গুঁড়ো, সামান্য জিরা আর লবণ স্বাদ মতো। শুটকি মাছের মশলাটা একটু কমই লাগে, তা না হলে শুটকি মাছের আসল স্বাদটা পাওয়া যায় না। মশলাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। আমার মশলাটা হয়ে আসছে। আমি শুটকি মাছগুলোকে কেটে ভেজে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
শুটকি মাছটা একটু ভালোভাবে কষানো হোক। দেখেন আমার শুটকি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি এতে দিয়ে রাখছি
তুই আমার সম্বন্ধে কাম হচ্ছিলি না। আমি প্যানিক করি না, আমি বাস্তব কথা কই, সত্যি কথা কই।
ভাজা আলু। আলুগুলো আমি আগে থেকে একটু ভেজে রেখেছি লাল লাল করে।
আমি বাস্তব এবং সত্যি কথা কই।
আলুগুলো একটু বড় বড় করে দিয়ে দিয়েছি।
আমি একটা একটা কথা কই দাও না। আমি শুধু বলছি বই পড়, বই আর পরীক্ষা করছি, একই পরীক্ষা হচ্ছে,
আলুটা দিয়ে শুটকিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
খুঁজে পায় না। বই পড়বে, মন দিয়ে বই পড়ে, তাহলে আর মহলা জীবন
এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো পরে দিলাম, কারণ নতুন রসুন তো, যাতে গলে না যায়। আমার শুটকিটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখন এতে দিয়ে দিচ্ছি গরম পানি।
পাঁচবার করো, পাঁচবার করো, পাঁচবার করো, কোশ্চেনটাই বুঝে না ভাই। কি এমন আনুমানিক কোশ্চেন গুলো হয়েছে পরীক্ষায়?
আর আমি এখন এতে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে ঢেকে দেবো এবং খানিকক্ষণ অপেক্ষা করব। এই দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। সুন্দর একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। কালারটা দেখা যাচ্ছে কি না ঠিক মতো আমি বুঝতে পারছি না, তবে কালারটা সত্যি খুব সুন্দর এসেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখেন শুটকি মাছ আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। বাসায় এমন করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে সবারই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।